ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। কোরআন আল কারীমের সাত নম্বর সূরা আরাফের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত নবীর বিবির কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। লূত নবীর বিবি তার চরিত্র খারাপ ছিল না। কি বলেন, চরিত্র কি খারাপ ছিল? নবীদের বিবিদের চরিত্র কখনো খারাপ হয় না। তার কারণ হারাম রক্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের রক্ত মিশান না। নবীদের বিবি বিবিরা কখনোই খারাপ না, তাদের চরিত্র কখনোই খারাপ না। হযরতে লূত আলাইহিস সালাম তার বিবির চরিত্র ভালো ছিল, কিন্তু তিনি এই পৃথিবীতে যারা পিছনে অবস্থানকারী যারা, তাদেরকে লূত নবীর বিবি সমর্থন করত, যার কারণে যখন গজব নাজিল করলেন আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির ওপরে, তখন রব্বুল আলামিন হযরতে লূত নবীকে বললেন, ও আমার নবী, আপনি আর আপনার অনুসারীদেরকে আপনি নিয়ে দূরে চলে যান, খবরদার খবরদার আপনার বিবিকে সাথে নিবেন না। তার কারণ হলো আপনার বিবি এই পৃথিবীতে সমকামিতা যারা পছন্দ করে তাদেরকে আপনার বিবি সমর্থন করে, যার কারণে আপনার বিবিকে সহ এই জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন গজবের ভিতরে নিমজ্জিত করব। নাউজুবিল্লাহ।